আমি খুবই খুশি যে আবাহনীর সাথে আবারও থাকতে থাকতে পেরে। আবাহনী হচ্ছে আসলে বাংলাদেশের একটা ঐতিহ্যের ক্লাব, এখানে খেলতে পারাটা আসলে গর্বের। তো আসলে গত সিজন আমরা অনেক চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার। তো আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারি না, আমরা দুইটাতে রানার্স আপ হয়েছি। তো আসলে এই সিজনটা শুরুটাই হচ্ছে চ্যাম্পিয়নশিপ দিয়ে করতে চাই আমরা। তো এই এই হিসেবে আমরা যেহেতু এর সামনে এএফসি এএফসি কাপ আছে, তো সেই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমাদের ক্যাম্পটা হচ্ছে আসল লিগে বা আমাদের ফেডারেশন কাপ যেটা আছে আমরা সবগুলোতে চ্যাম্পিয়ন ফাইট। স্কোয়াডটা যথেষ্ট ভালো, আমাদের গতবারের স্কোয়াডটাও ভালো ছিল। হয়তো শুরু থেকে যদি আমরা ফরেন নিয়ে খেলতে পারতাম তাহলে আমাদের জন্য আরও পজিটিভ রেজাল্ট হইতো। তো আসলে আনফর্চুনেটলি আমাদের গত সিজন সব মিলিয়ে মানে ভালো খারাপ মিলিয়ে গেছে। তো এই সব ভুলে আসলে নতুন সিজন আমরা নতুনভাবে শুরু করতে চাই। অবশ্যই চ্যাম্পিয়নশিপ দিয়ে সেটা পূরণ করতে চাইবো আমরা। জাতীয় টিম বলেন, ক্লাব লেভেলে বলেন, আমি সবসময় চাই আমার নিজের সেরাটা দিতে। তো আসলে আক্ষেপটা আছে যে আমাদের ন্যাশনাল টিমে আমরা এখনও কাঙ্ক্ষিত ভালো ফলাফল পাই নাই। তো সেই হিসেবে আমি আরও চাইবো নিজেকে পরিপূর্ণ করে মানে ন্যাশনাল টিমে ভালো কিছু দেওয়ার, দেশকে ভালো কিছু দেওয়ার। সেই সাথে হচ্ছে আমাদের যে ক্লাব, আমাদের ঐতিহ্যবাহী ক্লাব যেটা, সেখানে চ্যাম্পিয়নশিপ অর্জন করতে চাই। গত বছর আমাদের পিছনে সবচেয়ে বড় অবদান ছিল অবশ্যই ক্লাব ম্যানেজমেন্ট ছিল। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে আমাদের যে সাপোর্টাররা ছিলেন, আমাদের ওই অবস্থাতেও আমাদের সাথে সবসময় ছিলেন, সবসময় সাপোর্ট করছিলেন। তো আসলে আমরা অনেক অনেক <laughs> thank you জানাই আমাদের দর্শকদের জন্য। এবারেও আমাদের আশা থাকবে গতবারের মতো আমাদের সাপোর্টে থাকবেন এবং আবাহনীর জন্য যাতে আমরা ভালো কিছু করতে পারি।